আসসালামু আলাইকুম খামারি ভাইরা। তো শীতকাল কিন্তু চলে আসে, ঠিক আছে? আর শীতকাল আসলে তো বুঝতে পারতেছেন আমার অনেক খামারি ভাইরা আছে তারা কিন্তু এই গরু গোসল করানো কিন্তু অনেক ভয়ে থাকে যে কখন কয় বেলা কীভাবে গোসল করায়। তো আজকে মূলত আমি তাদের সাথে খুব ভালোভাবে আলোচনা করব যে শীতকালে আপনারা কিভাবে আপনাদের গরুগুলোকে গোসল করাবেন। কারণ শীতকাল যেহেতু একটা ঠান্ডার সময়, মাত্রা অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এখন আপনাদেরকে আমি তাই একটু দেখাই। এই যে আমার গরুগুলো দেখেন শুয়ে আছে। আমার এক্সাম ছিল দুই দিন, এই জন্য আমি গোয়ালে খুব একটা আসতে পারি না। দেখেন গোবর দিয়ে যা তো অবস্থা, এবং ওদের সাথে যে পরিমাণ গোবর ভরছে, আমার মনে হয় না যে আমি গরু কিনে আনার পরে আমার গরুগুলো এই অবস্থায় ছিল। তো সবগুলো দেখছেন শুয়ে আছে, আমি একটু উঠে দিয়ে আপনাদের দেখাই। ওঠ উঠ উঠ। তো দেখেন গোবরের অবস্থা, এই যে গোবরের ভিতরে শুয়ে আছিল। যারা ফ্রিজিয়ান গরু পালেন তারা অবশ্যই জানেন যে ওদের গোবরের সাথে কতটা ভালোবাসা সম্পৃক্ত থাকে, ঠিক আছে? এরা গোবরের ভিতরে শুয়ে পড়ে, এরা গোবর প্রেমী, ঠিক আছে? এই গরুগুলা আমাকে অনেকটা বিরক্তি করে। তো শীতকালের মধ্যে যেটা করবেন, মূলত গরুগুলাকে প্রতিদিন গোসল করানো বেটার, কিন্তু শীতকালে যদি অতিমাত্রায় যদি শীত পড়ে বা ঠান্ডা পড়ে তাহলে আপনারা একদিন পরে পরে গোসল করে দেওয়ার চেষ্টা করবেন, এবং সেই সাথে চেষ্টা করবেন যাতে গোয়াল ঘরটা পরিষ্কার থাকে। যদিও আপনি প্রতিদিন গোসল করান, তাহলে লক্ষ্য রাখবেন গরুর যাতে মাথা যাতে মাথা ভেজাবেন না। আপনি গরুকে গোসল করান, সমস্ত গা ধুয়ে দেন, যতটুকু পারেন পরিষ্কার করেন, কিন্তু গরুর মাথাটা কম ভেজাবেন। অনেক সময় আমাদের মা বোনেরা বলে না, শুধু মাথা গাটা মুছে আসো, মাথা ভেজানোর দরকার নাই। তো এই ক্ষেত্রে হবে কি, ঠান্ডাটা লাগবে না, এটা আপনার গরু সেফ থাকবে। দেখেন গোবরের কি অবস্থা, আমি শুধুমাত্র দুই দিন গোয়ালে আসতে পারি নাই, আমার গরুগুলো এই মাছির পরিমাণ একটু বেড়ে গেছে আবার। তো যাই হোক, ইনশাল্লাহ এখন আমার যেটা কাজ সেটা হচ্ছে যে আমি গরুগুলাকে এখন যে অবস্থা দেখছেন, দেখেন কীরকম গোবর, ঠিক আছে? তো গোসল করানোর পরে দেখবেন এতে কী অবস্থা। প্রতিদিন সন্ধ্যায় আমি মূলত গরুগুলাকে একদম চকচকা করে তুলি, আর যখন বাইরে বের করি তখন সকালে, তখন দেখি যে গোবর দিয়ে একদম ল্যাপটানো। দেখেন মানে ওদের গোসল করানোর পরে ওদের শরীর কীরকম চকচক চকচক করতেছে, ঠিক আছে? আর এতক্ষণ গোবর দিয়ে কী একটা অবস্থা ছিল। আমি আপনাদেরকে গোসল করানোর দেখাতে পারলাম না, কারণ আমার বর্তমানে ক্যামেরাম্যান নাই। আপনারা হয়তো অনেকে জানেন না বা অনেকে জানেন যে আমাকে ভিডিও করে দেয় সচরাচর আমার মানে অর্ধাঙ্গিনী, আমার বউ আর কি। তাছাড়া দুটো ছোটো ভাই আছে, ওরা যেহেতু অনেক সময় ব্যস্ত থাকে প্রায় সময়, কারণ দুজন চাকরি করে জব করে। আর আমার সহধর্মিণীকে তো আমি ওর বাবার বাসায় পাঠিয়ে দিছি, ও একটু অসুস্থ, তো সেই জন্য আমার মানে আপাতত ভিডিও করা দেওয়ার মতো কেউ নেই, তাই একা একা ভিডিও করতে হচ্ছে। আর ভিডিওতে রিচও অনেক কমে গেছে। আশা করি সবাই আপনারা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকটা লাইক কমেন্ট আমার জন্য কিন্তু অনুপ্রেরণা, মানে আপনারা লাইক কমেন্ট করলে কিন্তু আমি ভিডিও বানানোর জন্য সাহস পাই, মনে সাহস আসে যে না আমি কিছু একটা করতে পারবো। তো এই ছিল মূলত ভিডিওটা। সবাই শীতকালে আপনার গরু বাছুরগুলোর ভালোভাবে যত্ন নেবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।